আসসালামু আলাইকুম, আমি রবিন হোসেন। আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকনকে ধন্যবাদ জানাই যে উনি ওনার সময় দিয়ে আজকে আমাদের এই মাঠে উপস্থিত হয়েছেন এবং আমি এলাকাবাসীদেরকেও আমার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এখানে কষ্ট করে আসার জন্য। আজকে আমরা থার্টি ফার্স্ট উপলক্ষে আজকে একটা টুর্নামেন্ট উদ্বোধন করলাম। তো এখানে বত্রিশটা টিম খেলবে। তো এর মধ্যে আজকে দুইটা টিম খেলবে এই শুভ উদ্বোধনের মাধ্যমে। একটা টিম হচ্ছে হাবিব গ্লাস হাউস, আরেকটা হচ্ছে কে কে ফাইটার্স। তো সবার জন্যই আমাদের মানে শুভকামনা রইল। যারা এখানে পাশ করে আসবে তাদেরকে আমরা থার্টি ফার্স্ট উপলক্ষে এখানে প্রাইজ ডিস্ট্রিবিউশন করব এবং ভালো কিছু প্রাইসের ব্যবস্থা করা হয়েছে। এখানে আসলে এই মাঠটা আমার দাদার নামে, দেলোয়ার হোসেন খেলার মাঠ। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন এবং আমরা চাই যে এই মাঠটা আরও এগিয়ে যাক এবং দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে টুর্নামেন্ট সবাই খেলতে আসুক, যাতে আমাদের বাংলাদেশের সবাই এই মাঠটাকে চেনে এবং আমাদের এলাকাটাকে চিনে, এই ঢাকা সাত আসনকে চিনে। এখানে আজকে সকাল সাতটায় আমি একটা খেলার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছিলাম। তো এখানে সিলেট স্ট্রাইকার্সের কিছু টিম আজকে সকালে এখানে খেলেছে। তো ওনাদেরকে দেওয়ার উল্লেখ্য এইটাই যাতে এই মাঠটাকে সবাই এক নামে চেনে এবং আমাদের এলাকাবাসী, আমাদের ভাই বোনরা যাতে এই মাঠে খেলতে পারে, আমাদের এই কারণে এটাকে উন্মুক্ত করে দেওয়া এবং এটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া। আপনারা সবাই সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে এখানে খেলাধুলা করবেন, আমরা পাশে আছি। আপনাদের কোনো কিছু প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন এবং আমার বাবা আলহাজ মোহাম্মদ মোশাররফ হোসেন খোকন আপনাদের পাশে সবসময় উনি আছেন এবং উনি থাকবেন। এখানে ওনার শুধু চাওয়া আপনাদের কাছে ওনার জন্য দোয়া করা, অন্য কিছু না। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে ওনার শরীর স্বাস্থ্য ভালো থাকে, উনি আপনাদের এলাকার জন্য আরও ভালো ভালো উন্নয়নমূলক কাজ করতে পারে। এবং উন্নয়নের কাজ করতে গেলে আপনারা জানেন যে একটা ভালো জায়গায় উনার যেতে হবে এবং ওই জায়গায় যদি উনি যেতে চায় তাহলে আপনাদের উনার পাশে থাকতে হবে।
আমি আশা করি যে এই ঢাকা সাত আসনের জনগণ উনার পাশে থাকবে এবং উনার সাথে মিলে উনাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আবার এই এলাকার উন্নয়ন করার জন্য উনাকে সাহায্য করবেন। যেমনি বিগত BNP র আমলে উনি ওয়ার্ড কমিশনার ছিল, উনি এই ষাট নম্বর ওয়ার্ডের জন্য সাবেক ষাট উনি কি কি করেছেন এটা আমার বলার কিছু নাই, আমার চাইতে ভালো আপনারাই জানেন। এখন উনি ঢাকা সাতের দায়িত্ব পেলে যদি দল তাকে নমিনেশন দেয় আপনাদের দোয়ায়, তাহলে অবশ্যই উনি এই চব্বিশ নম্বর ওয়ার্ডের জন্য যা করেছেন উনি ঢাকা সাত আসনের জন্যেও উনি তাই করবেন, সুন্দর করে সাজিয়ে দিবেন। এবং এখানে আপনারা দেখেছেন Lalbagh modern school and college উনি Begum Khaleda Zia র মাধ্যমে উপস্থাপন করেছেন এলাকাবাসীর জন্য। তো উনি উনাকে নিয়ে এবং BNP চেয়ারম্যান Tarique Rahman সাহেবকে নিয়ে উনি আরও এখানে ঢাকা সাতের জন্য উন্নতমূলক আরও অনেক কাজকাম আপনাদেরকে করে দিবেন, যাতে এই ঢাকা সাত আসনের জনগণ সুন্দরভাবে বুক ফুলিয়ে মানুষকে বলতে পারে যে আমরা ঢাকা সাত আসনের বাসী। তো আপনাদের কাছে আর বিশেষ কিছু চাওয়ার নেই, আপনারা সবাই এনজয় করেন এই খেলাটাকে এবং থার্টি ফার্স্ট নাইটে কেউ যাতে আমরা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে এই প্রোগ্রামটা পরিচালনা করতে পারি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন করে আমরা এখানে সবাই মিলে একত্রে কাজ করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন।